শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশ ইস্যুতে নানামুখী চাপে রয়েছে মোদী সরকার। কূটনৈতিক চাপের পাশাপাশি মণিপুরের ঘটনাসহ ভারতের অভ্যন্তরে চলছে নানা সংকট। এর মধ্যে এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানও।
আসলে এমন খবরগুলাই তো আমরা চাই। ভারতের একটা টিমকে ধাওয়া করে বিজিবি জওয়ানরা।
এই পরিস্থিতিতে ভয়াবহ টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছে,
अभी तो तुम्हारे विधायकों ने पैदा किया, समझे?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে শুরু করে মোদির সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। বিভিন্ন সময় বাংলাদেশকে হুমকি দামকি দিলেও ডক্টর ইউনূসের সরকার সেটিকে কোনোভাবেই আমলে নেয়নি কোনো কানে। এরপরেই বাংলাদেশে পাঠালেন স্বরাষ্ট্র সচিবকে, সেখানেও কোনো সুফল বয়ে নিতে পারেনি ভারত। এতেই যেন ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। বিভিন্ন সময় দেখা গিয়েছে ভারতের এমপি মন্ত্রীদেরকে বাংলাদেশকে উদ্দেশ্য করে যুদ্ধের হুমকি দামকি দেওয়ার জন্য, কিন্তু সেই সকল কিছু এবং এখন বর্তমানে মুখ ফিরিয়ে নিয়েছে। আর সেটা এখন বাংলাদেশকে এই দিক থেকে ভারত থেকে যখন হুমকি দিচ্ছে, ঠিক সেই সময় পাকিস্তান থেকে ভারতের প্রতি হুমকি আসছে জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে। কিন্তু জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে কেন পাকিস্তান হুমকি দিচ্ছেন ভারত সরকারকে, তাহলে কি ভারতের জন্য রয়েছে সবচেয়ে বড় দুঃসংবাদ। এদিকে বাংলাদেশ থেকেও বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তারা, সাবেক কর্নেলরা তারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন। অন্যদিকে পাকিস্তান বলছে বাংলাদেশ সব ধরনের অস্ত্র দিয়ে বা বাংলাদেশকে সাহায্য করবে যদি ভারতের সাথে বাংলাদেশের কোন রকম সম্পর্কের অবনতি ঘটে এবং যুদ্ধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে যুদ্ধ করতেও প্রস্তুত পাকিস্তানের সকল সামরিকরা। ইতিমধ্যে আপনারা সকলে জানেন জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে জাতিসংঘ থেকে তাদেরকে মীমাংসিত পথ দেখানো হলেও সেটিকে কোনোভাবেই মেনে নেয়নি দুই দেশের কোনো একটি দেশ। চুল পরিমাণ সরে আসতে কেউ রাজি নয়। সেখান থেকেই ভারত ও পাকিস্তানের সম্পর্কের অবনতি ঘটতে ঘটতে দিন বর্তমানে তা ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন। এবার জাতিসংঘ ও অন্য কোনো রাষ্ট্রের কথা মানছেন না, সরাসরি পাকিস্তান ভারতকে হুমকি দিচ্ছেন। মিসাইল রেডি করা আছে, যে কোনো সময় ভারতের দিকে মিসাইল নিক্ষেপ করতে পারে এই দুই পারমাণবিক শক্তি কেন্দ্র দেশ। তবে যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয়, কে সবচেয়ে বেশি সফল হবে এবং কারা জয়ী হবে, সেই বিষয়টি নিয়ে এরই মধ্যে নানান মহলে আলোচনা হচ্ছে। তার মানে কি যুদ্ধ শুরু হতে পারে? ভারত সরকার কি চাইবে পাকিস্তানের সাথে যুদ্ধ করে টিকে থাকতে, নাকি নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করবে? যদি ভারত সরকার পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়, তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ কোন পক্ষে যাবে, কোন দেশের দিকে যাবে? এরই মধ্যে আপনারা সকলে জানেন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কের অবনতি ঘটলে বাংলাদেশও ইন্ডিয়াকে মানে চড়া মূল্যে হুমকি দামকি দিচ্ছেন এবং ইন্ডিয়ানকে সতর্ক করছেন বাংলাদেশের বিজিবি। এর মধ্যে আপনারা সকলে জানেন বর্ডার গার্ড বাংলাদেশ যারা বর্ডারে কিছুদিন পূর্বে গতকালকে একটি অপারেশন ঘটান, সেই অপারেশনে বাংলাদেশ সাকসেস হন। 4 সদস্য বিশিষ্ট একটি ডাকাতের দল যারা ভারত থেকে এসে বাংলাদেশের নারী পাচার হিসেবে দুজন নারীকে তুলে নিয়ে যেতে চাইলে সেখানে বাংলাদেশের বীর সেনারা বাঘের মতো থাবা দিয়ে সেখান থেকে সেই নারীকে উদ্ধার করে। এবং শুধু তাই নয়, তাদেরকে হুমকিও দেওয়া হয় এবং তাদের গায়ে গুলিও নিক্ষেপ করা হয়। তবে কোনো রকমের মৃত্যুর ঘটনা ঘটেনি, তবে ভারতের মুখ থেকে যেন খাবার টেনে নিয়ে আসলেন বাংলাদেশ। বাংলাদেশ বর্ডার গার্ড শুধু এখানেই নয়, বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে ভারত সরকার বিভিন্ন সময় হুমকি দামকি দিলেও এখন তাকে নমনীয় হতে দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে হিসেবে অনেকেই মনে করছেন যে পাকিস্তান তো বাংলাদেশের সাথে আছেই এবং ভারতকে পাকিস্তান বাংলাদেশের পক্ষ নিয়ে যে হুমকি দিয়েছে সেটি পাকিস্তান বা ভারতকে ভাবাতে বাধ্য করবে। শুধু তাই নয়, পাকিস্তানের সাথে বর্তমানে চীনও যুক্ত হয়ে চীনও চাইছেন ভারতের সাথে সম্পর্ক আর ঠিক না রেখে ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন চীন। যদি চীন এবং পাকিস্তান একত্রে ভারতের বিরুদ্ধে যায় এবং যদি তারা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে ভারতের অবস্থা হবে খুবই ভয়ঙ্কর। আর সেটি নিয়ে এবার জাতিসংঘে তুমুল আলোচনা ও সমালোচনা চলছে। যদি ভারত সরকার বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে তাকায়, যদি বাংলাদেশের দিকে চোখ রাঙায় কিংবা বাংলাদেশের দিকে হাত বাড়ায়, তাহলে তার কি পরিণতি হতে পারে সেটি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন পাকিস্তানের বিভিন্ন নেতাকর্মীরা। তবে এর মধ্যে ভারতের নেতাকর্মীরাও বাংলাদেশের সাথে সাথে যুক্ত হয়ে মোদী বিরোধী বক্তব্য দিচ্ছেন এবং তারা বলছেন যা মোদী করছেন সেটা ভুল করছেন, বাংলাদেশ আমাদের ভাই, তাদেরকে আমাদের বুকে টেনে নিতে হবে, তাদের সাথে আমাদের সম্পর্ক অটুট রাখতে হবে, না হয় ভারতের সবচেয়ে বড় ক্ষতি হবে। দর্শক, আপনি কি মনে করেন? অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।